স্যার, মেরুদণ্ডের ব্যথা প্রতিরোধে রোগীর দৈনন্দিন জীবনযাত্রায় কি ধরনের পরিবর্তন আনা উচিত? যেমন বসার ভঙ্গি পরিবর্তন করা উচিত বা ঘুমের অবস্থান, কাজের ধরন, এসব বিষয়ে কি পরামর্শ দেবেন?
ধন্যবাদ। আসলে আমরা এই জিনিসটাকে বেশি ফোকাস করার চেষ্টা করি, কারণ আমাদের বর্তমান যে জীবন যাত্রায় আমরা পার করছি তাতে আমাদের দীর্ঘক্ষণ বসে থাকা হচ্ছে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা হচ্ছে, অনেক ফ্রিকোয়েন্টলি জার্নি করা হচ্ছে। তো এই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের সতর্কতা দরকার। যেমন আমরা বলি আধা ঘন্টা চল্লিশ মিনিট যদি আপনি বসে কাজ করেন, আবার পাঁচ মিনিটের জন্য আপনি ব্রেক নেবেন। আবার ঠিক তেমনই যদি আধা ঘন্টা দাঁড়িয়ে কাজ করেন, আপনাকে পাঁচ মিনিটের জন্য ব্রেক নিতে হবে। আমরা সারাদিনই যে কাজগুলো করি সাধারণত আমাদের সামনের দিকে ঝুঁকে কাজ করা হয় বেশি, কিন্তু ব্যাকওয়ার্ড বা পিছনের দিকে আমাদের তেমন কাজ থাকে না। এই জন্য আমরা বলি যে ব্যাক মাসেলগুলো যেন শক্তি না হারায়, সেজন্য ব্যাকের মাসেলগুলো স্ট্রেংথ বাড়ানোর জন্য কিছু সিম্পল এক্সারসাইজ আমরা দিয়ে দিই, যেটা একজন ডেস্ক জব হোল্ডার বা কম্পিউটারে কাজ করে বা লেখালেখি করে প্রত্যেকটা মানুষেরই ব্যাক মাসেলগুলো উইক হয়ে যায়, ঘাড়ের মাংসপেশিগুলো উইক হয়ে যায়। সেক্ষেত্রে কিছু সিম্পল এক্সারসাইজ আমরা দেখিয়ে দিই, যেটা করলে উনি দীর্ঘমেয়াদী ভালো থাকবে। তো আসলে এই ক্ষেত্রে আমরা যেটা মনে করি যে ফিজিওথেরাপি, পাশাপাশি এক্সারসাইজ, তার নিয়মকানুন মেনে চলা, এগুলো তার সুস্থতার জন্য সবচেয়ে বড় নিয়ামক।
আরেকটি বিষয় হলো, দীর্ঘস্থায়ী মেরুদণ্ডের ব্যথা এড়াতে নিয়মিত ফিজিওথেরাপি ও ব্যায়াম কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে?
ধন্যবাদ। আসলে দীর্ঘস্থায়ী পেইনটা আসলে আমরা যেটা বলি সাধারণত পাই, যেমন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস নামে একটা ডিজিজ আছে, যেটা একটা দীর্ঘমেয়াদী রোগ, যেটা একবারে নির্মূল হয় না। এটা আমাদের মেরুদণ্ডটাকে একেবারে স্ট্রেট করে ফেলে। মেরুদণ্ড আপনি জানেন ঘাড়ের অংশ একটা বাঁকা থাকে, কোমরের অংশ একটা বাঁকা থাকে, যার ফলে আমরা ঘাড় এবং কোমরের অংশ আমরা মুভমেন্ট করতে পারি, নড়াচড়া করতে পারি, পিঠের অংশটা কিন্তু আমরা মুভমেন্ট করতে পারি না। তো ঠিক তেমনই এই ক্ষেত্রে আমরা যেটা বলবো যে মানে এই প্রত্যেকটা জিনিস যদি আমরা সফলভাবে করি, রোগী যদি নিয়মিত কায়িক পরিশ্রম করে, হাঁটাচলা করে, স্বাভাবিক জীবনযাপন করে, সে কিন্তু ভালো থাকবে। কিন্তু এখন বর্তমান সময়ে আমাদের লাইফ স্টাইলে যেভাবে চেঞ্জ এসছে, আমরা দীর্ঘক্ষণ বসে থাকতে পছন্দ করি, দীর্ঘক্ষণ মানে শুয়ে শুয়ে কাজ করি, আমাদের যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, যেটা আমাদের এই খারাপ দিকে নিয়ে যাচ্ছে। এই জায়গায় আমাদের একটু পরিবর্তন আনতে হবে। খাদ্য খাবারের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে, যেমন আমরা বলি ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, যেটা আমাদের স্পাইনের হেলথটাকে ভালো রাখে। ঠিক তেমনই সূর্যের আলোর উপস্থিতিতে যাওয়া, প্রতিদিন আধা ঘন্টা চল্লিশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা, এই কয়েকটা জিনিস সমন্বিতভাবে করলে আমরা স্পাইনের এই সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছ থেকে জানছিলাম মেরুদণ্ডের ব্যথা নিরাময়ে বা রোগটা একটু কমাতে কি কি ধরনের পদক্ষেপ আমাদের নেওয়া উচিত। আশা করি আমাদের দর্শকরা অনেক বেশি উপকৃত হবে আপনার আজকের এই পরামর্শ থেকে।
আপনাকেও ধন্যবাদ।